তো ক্যাপ সবসময় পরবেন তো?
হ্যাঁ, সবসময় পারবো।
ইনশাল্লাহ। আর যে দিচ্ছে তাদের জন্য অবশ্যই দোয়া করেন।
অবশ্যই দেওয়া পারবো।
পড়া দাও, পড়া দাও। আর যে দিচ্ছে তাদের জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি পোস্ট করছিলাম যে অটো-ভ্যান চালকের মাঝে গরমের জন্য ক্যাপ বিতরণ করতে চাই। সেই পোস্ট দেখে প্রিয় ভাই নাম প্রকাশের অনিচ্ছুক 500 টাকা, প্রিয় আপু নাম প্রকাশের অনিচ্ছুক 50 টাকা, মোট 550 টাকা হয়। আমরা সেটা দিয়ে 8টা ক্যাপ কিনে নিয়ে আসি। প্রতিটা ক্যাপের মূল্য 70 টাকা করে। আমাদের স্বেচ্ছাসেবী মাসুদ রানা ধামাইকান্দি বাজার ভ্যান চালকের মাঝে ক্যাপগুলো বিতরণ করছে। আর যারা এই ক্যাপ দিয়ে সহযোগিতা করছেন তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে এবং বেশি বেশি করে যেন দান করতে পারে, আর বেশি বেশি করে যেন অসহায় এবং গরিবদের মাঝে সাহায্য করতে পারে।
পড়া দাও, পড়া দাও। আর যে দিচ্ছে তাদের জন্য দোয়া করেন। আপনি পাইলেন তাই না?
হ্যাঁ।
তো রোদের মধ্যে এখন কিরকম লাগবে আপনার?
ভালো লাগে।
ভালো লাগবে? রোদ লাগে খুব নাকি?
রোদ তো লাগে।
তো ক্যাপ সবসময় পরবেন তো?
হ্যাঁ, সবসময় পারবো।
ইনশাল্লাহ। আর যে দিচ্ছে তাদের জন্য অবশ্যই দোয়া করেন।
অবশ্যই দেওয়া পারবো।